জাহান্নাম থেকে পানা চাওয়া প্রতিদিন কয়বার? তিনবার। বলেন প্রতিদিন কয়বার? আল্লাহুম্মা আজরনি মিনান নার। বলেন আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার। আহ, আমরা ছিলাম জান্নাতে, আবার যাব জান্নাতে ইনশাআল্লাহ। বলেন, মায়ের পেটে যেমন বাচ্চা থাকতে যায় না, মায়ের পেটে কিন্তু বাচ্চা থাকতে যায় না, মায়ের পেটে থেকে পেটে যায় দুনিয়াতে আসার জন্য। দুনিয়ার পেটে মানুষ থাকতে আসে নাই, এখানে আসছে জান্নাতে যাওয়ার জন্য। কি ভাই, মায়ের পেটে গেছিলাম থাকার লেগে না আসার লেগে? হ্যাঁ, আর দুনিয়ার পেটে আসছিলাম থাকার লেগে না যাওয়ার লেগে? এবার যাওয়ার গন্তব্য ঠিক করো। ইলাল্লাহি মারজিউকুম জামিআ, তোমাদের গন্তব্য কিন্তু আমি। ইলা রাব্বিকা মুনতাহা, তোমার রব তোমার মুনতাহা। মুনতাহা মানে কি মনে না বলেন শেষ। তোমার ঠিকানা কোথায়? জান্নাত। এজন্য আমার ঠিকানা জান্নাত। বলেন আমার ঠিকানা কি? আমাদের এক বুজুর্গ আছেন, এনার নাম হলো বরুণার শায়েখ ফারুক সাহেব, সিলেটের এক শহর শ্রীমঙ্গল, এখানের এক শায়েখ আছেন কি বরুণা। বড় সুন্দর কথা বলেন, অনেক সুন্দর মানুষ। তো তিনি বলেন যে তিনি প্রত্যেক ওয়াজে এই কথাগুলো বলবেন, আমি আছি, ছিলাম না, থাকবো না, ছিলাম না, আছি, থাকবো না। বলেন, আবার বলেন, এটা আমার ব্যাপারে আমার সিদ্ধান্ত, ছিলাম না, আছি, থাকবো না। বলেন। আর বাংলাদেশের দুই রমণীর নাম, দুই রমণীর নাম মালাকুল মউত পৃষ্ঠা থেকে পাল্টায় দিছে। পৃথিবীতে কেউ আসেনি। তিরাশি সালে স্বামী মারা গেছে, আর আজকে তেইশ সালে এখনো সে মরে না। দুনিয়াতে কোন নজির আছে? কথা কয় না। কোন সালে স্বামী মারা গেছে? তিরাশি, তিরাশি। ক্লাস থ্রিতে পড়ি এই সময় জিয়াউর রহমান মারা গেছে। থ্রি, আমার থ্রির বছর, প্রাইমারি স্কুলে পড়ি ক্লাস থ্রিতে, তিরাশি সালে মারা গেছে। এখন কত সাল? আমি প্রতিদিন গনি আর কত বছর বাঁচবো। মানে মালাকুল মউত এটা ফিসটা ছিঁড়ে ফেলে দিছে, কয়টা থাক।
বাস্তব না বাস্তব? কত কষ্ট দিলে এরা মরবো আম করে আল্লাহ করতে হয়। ফেরেশতা কি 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 করে দিছে বলেন না? ফিসটা ছিঁড়ে ফেলাইছে, ফিসটা নাই আর। আপনাদের কি খেয়াল, এমনি কি এমনি যাবে না আরো কিছু আসবে? আরো কিছু আসবে তো না? এজন্য আমি প্রতিদিন এক স্লোগান দেই, যারা নিচে আছেন তারা চেষ্টা করেন, যারা নিচে আছেন তারা নামাবার চেষ্টা করেন, যারা উপরে আছেন তারা থাকার চেষ্টা করেন। কি বলছি বলেন? তারা নামাবার কি করেন, যারা উপরে আছেন তারা কি থাকার চেষ্টা করেন। আপনাদের থাকার মধ্যেও আমাদের তেমন কোনো সুবিধা নাই, আর আপনাদের টানা নামানোর মধ্যেও আমাদের কেন তেমন কোনো সুবিধা নাই। আমরা দেখছি, দোনো দলটাই দেখছি। এজন্য আমরা আপনাদেরকে নিয়ে বেশি টেনশন করি না। আপনারা নিচে থাকেন, হরতাল টরতাল দেন, অবরোধ টবরোধ দেন, আর আপনারা উপরে বইয়া থাকেন কিয়ামত পর্যন্ত। দুই দল দুই দলের দলের জায়গায় থাকেন, তবে খবরদার ইসলামে কেউ হাত দিবেন না। কি বলছি বলেন?
দুজন দুজন থাকেন, কিন্তু ইসলামে হাত দিবেন না।
সুবহানাল্লাহ বলেন না। ইসলামের দিকে হাত বাড়াবেন না, ইসলামের দিকে কি করবেন না বলেন? আর জাতির শিক্ষা ব্যবস্থা নিয়ে ছিনিমিনি খেলবেন না। জাতির শিক্ষা ব্যবস্থা নিয়ে কি করবেন না? ছিনিমিনি খেলবেন না। আর স্লোগান পাল্টিয়ে দেন, স্কুল কলেজের উপরে যে স্লোগান লিখতেন এটা পাল্টায় দেন। শিক্ষার জন্য আসো, সেবার জন্য বের হয়ে যাও, এটা পাল্টায় দেন। ব্যাংকের ডাক শিখার জন্য আসো, দুর্নীতি করার জন্য বের হয়ে যাও, লাগায় দেন। আমরা কি কইতাম? আন্ডা বাজার শিখার জন্য আসো, দুর্নীতি করার জন্য বাইরে হয়ে যাও। সাইকেল চালাবার জন্য আসো, দুর্নীতি করার জন্য বাইরে হয়ে যাও। আর এর বিপরীতে আমাদের কাছে আরেকটা স্লোগান আছে, আমাদের মাদ্রাসাগুলোতে ইলমের জন্য আসো, ইমানের জন্য আসো, আমলের জন্য আসো, তাকওয়ার জন্য আসো। ওয়ালিউনযিরু কাওমাহুম ইযা রাজাউ ইলাইহিম, আর উম্মতকে জাহান্নাম থেকে বের করার জন্য বের হয়ে যাও। ঠিক আছে না? ওয়ালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়ালিয়ুনযিরু কাওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। রব্বুল আলামিন বলেন, তোমাদের থেকে এক জামাত কেন বের হয় না? তারা দ্বীন শিখবে গিয়ে, মাদ্রাসায় গিয়ে গিয়ে দ্বীন শিখবে। দ্বীন শিখে এবার এবার তারা যখন গ্রামে আসবে, গ্রামের মানুষগুলোকে জাহান্নামের আযাবের ভয় দেখিয়ে দেখিয়ে জাহান্নাম থেকে তারা বাঁচিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের কাজ কি বলেন? ইলমের জন্য আসা, বলেন দাওয়াতের জন্য বের হওয়া। আর এর বিপরীতে কাজ কি?
এর বিপরীতটার কাজ কি? জোরে বলেন। আচ্ছা, সবাই যদি আন্ডা ভাজা শিখে তো বাকি অন্য কাজ কে করবে? আচ্ছা, সবাই ডিম ভাজতে পারে, আচ্ছা সবাই ডিম ভাজতে পারে, তো প্রত্যেকেই তো হোটেলে গিয়ে দাঁড়োয়া বাবরচি হবে, তো খাবে কে? কি আশ্চর্য না? শিক্ষা হবে বাস্তবসম্মত এবং দিন সম্মত। সুবহানাল্লাহ বলেন। শিক্ষা হবে কি বলেন? আর দিন সম্মত। আচ্ছা, ব্যাঙের নাচ শিখা কোন বাস্তবতা? জোরে বলেন পাগল। ব্যাঙের নাচ শিখা কোন বাস্তবতা? কেন জাতিকে নিয়ে তামাশা করছেন? কেন জাতিকে নিয়ে তামাশা করছেন? কেন জাতির প্রজন্মকে ধ্বংসের ষড়যন্ত্র করছেন? আর কতদিন করবেন? ওয়া ইলাল্লাহিল মুশতাকা ওয়া ইলাল্লাহি মারজিউকুম জামিআ সুম্মা ইলাইনা তুরজাউন। তোমাদেরকে আমার কাছে ফিরে আসতেই হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, আমার কাছে তোমাকে ফিরে আসতেই হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমার কাছে তোদেরকে ফিরে আসতেই হবে। তোমরা ছিলে না, আমি পাঠিয়েছি। ওহ কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা ছিলে মৃত, আমি তোমাদেরকে ফাহিয়াকুম, আমি তোমাদেরকে জীবন দিয়েছি। কেমনে নাফরমানি করো, কেমনে কুফরি করো? ছিলাম মৃত, জীবন দিয়েছি আমি, কুফরিটা কেমনে করো? কে শিখিয়ে দেয় এই শিক্ষা ব্যবস্থার জন্য? বানর দিয়ে দেখছে জাতিয়ে খায় না, এবার ব্যাঙ দিয়ে দিছে। আগামীবার দিব চিকা চিকা, আগামীবার দিব কি বলেন? চিকা চিনেন কিনা কে জানে? আগামীবার দিব ইঁদুর। কোনটা দিলে যে জাতি খাবে বুঝতেছে না তো, জাতির উপরে টেস্ট করতেছে, টেস্ট। বাস্তব না বাস্তব? আল্লাহ উম্মতি মুসলিমাকে হেফাজত করেন। এজন্য মেরে ভাইও, আমরা ছিলাম না, আছি, থাকবো না। বলেন,
আমরা ছিলাম না, আছি।
নিজের পুঁজি নিজের সঞ্চয় করো। শুধুই জাতি ধ্বংসের ষড়যন্ত্র। জাতিকে যদি শিক্ষা থেকে বঞ্চিত করা যায় তো জাতির উপরে ভিন কিছু চাপিয়ে দেওয়া সহজ হবে। বার্মাতে যুগ যুগ ধরে মুসলমান বাচ্চাদেরকে স্কুলে ভর্তি হইতে দেয় নাই, মুসলমান বাচ্চাদেরকে স্কুলে পড়তে দেয় নাই। শেষ পর্যন্ত যখন মূর্খতার এক সাগর তৈরি হয়ে গেছে, মূর্খ এক জনসংখ্যা তৈরি হয়ে গেছে, তো এদের উপরে দাবাও দিতে সহজ হয়ে গেছে। ঠিক এই ষড়যন্ত্রের অংশ আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের ষড়যন্ত্র।
বারোটা পরীক্ষা নিলেও তো এই বাচ্চাদেরকে পড়ামুখী করা কঠিন ছিল। ছয়টা পরীক্ষা নিলেও বাচ্চাদেরকে পরীক্ষা পড়ামুখী করা কঠিন ছিল। তিনটা পরীক্ষা নিলে তো কঠিন ছিল। লেকিন পরীক্ষা পদ্ধতি সমূলে উঠিয়ে দিয়ে আমাদের বাচ্চাদেরকে শিক্ষিত করার প্রয়াস। এর অর্থ কি শিক্ষিত করার প্রয়াস না অশিক্ষিত করার প্রয়াস?
বুঝে নাই অনেকে, পরীক্ষা দেওয়া উঠাই দিছে।
বুঝেন নাই? পরীক্ষা দিতে হবে না, ক্লাস সিক্স আর পরীক্ষা দিতে হবে না, ক্লাস এইট আর সেভেন আর এইটা পরীক্ষা দিতে হবে না, পরীক্ষা আর দেওয়া লাগবে না। আপনি বলেন, হ্যাঁ, এসএসসি আর দিতে হবে না। আপনি বলেন যেই সন্তানগুলো পরীক্ষা দিবে না, বলেন এই বাচ্চাদের ফিউচার কি হবে? বলেন
বরবাদ।
কি চাচ্ছে আমাদের কাছে, কি হবে আমাদের জাতির ফিউচার?